আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। আপনাদের অনেকের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন প্রয়োজন, মানে আপনাদের মুরগির ফার্ম আছে এবং ফার্মের জন্য একটি মেশিন প্রয়োজন হয়। আপনারা অনেকে বাইরে থেকে মেশিন ভাড়া করে এনে আপনাদের ফার্মের মুরগির ঠোঁট কেটে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একটি মেশিন নিয়ে আপনারা নিজেরাই আপনাদের যখন খুশি আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো, মেশিনের বিস্তারিত জানাবো। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন যাদের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন, যাদের মুরগির ফার্ম আছে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন। তো সর্বপ্রথমেই আমি আপনাদেরকে এই মেশিনটির বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে বা ঠোঁট ছেঁকা দেওয়ার সময় হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি মেশিন নিয়ে আপনারা দীর্ঘদিন মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন এবং আমাদের এই মেশিন দিয়ে আপনারা টানা মুরগির ঠোঁট কাটতে পারবেন। কারণ আমাদের এই মেশিনগুলো কিন্তু কুলিং ফ্যান সিস্টেম, মানে মেশিনের পিছনে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে। আমাদের মেশিনের পিছনে দেখতে পাচ্ছেন ফ্যানের ব্যবস্থা আছে। ফ্যান থাকার কারণে আপনি দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে পারবেন। মেশিনটি গরম হলে ফ্যানের সাহায্যে গরম বাতাসগুলো কিন্তু বের হয়ে যাবে। এই সুযোগ সুবিধাটি কিন্তু আমাদের মেশিনে আপনারা পেয়ে যাবেন এবং মেশিনের কয়েলের উপরেও কোনো প্রেশার পড়বে না। এবং আমাদের এই মেশিনগুলো কিন্তু ফেস সিস্টেম মেশিন, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে ফেস দেওয়া আছে। এই ফেস থাকার কারণ হচ্ছে যে আপনি দীর্ঘক্ষণ ব্যবহার করছেন এবং আপনার বাসা বাড়ির ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় ফেস ছাড়া মেশিনের কয়েল জ্বলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই মেশিনের কয়েল জ্বলবে না, এই মেশিন কিন্তু আপনার ফেস চলে যাবে। এক্সট্রা ফেস কিন্তু আমরা আপনাদেরকে মেশিনের সঙ্গে দিয়ে দিব। প্রতিটা মেশিনের সাথে একটি এক্সট্রা কিছু ফেস পেয়ে যাবেন। তারপরে মেশিনের সাথে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এখানে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। তারপর একটি পাদানি পেয়ে যাবেন, যে পাদানিটির দ্বারা মুরগির ঠোঁট কাটা হয়। মুরগির ঠোঁট কাটার সময় পাদানিটি ব্যবহার করতে হয় এবং ছেঁকা দেওয়ার সময় পাদানিটি ব্যবহার করতে হয় না। তো এই ব্লেডটি দেখতে পাচ্ছেন, এই ব্লেডগুলোর সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং একটি ব্লেডের দ্বারা পনেরো বিশ হাজার পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট আপনারা ছেঁকা দিতে পারবেন। এবং আপনাদের যাদের এক্সট্রা ব্লেড লাগবে তারা কিন্তু এক্সট্রা ব্লেডও আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এক্সট্রা ব্লেড আপনারা এই ধরনের মেশিনের সাথে যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, মেশিনের সাথে যে পিতলের ব্লেডগুলো, এই ব্লেডগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সেম মেশিনের ব্লেডই। তো এই এক্সট্রা ব্লেডও চাইলে যার যতগুলো প্রয়োজন একটা দুইটা আপনারা নিতে নিয়ে নিতে পারবেন আমাদের মেশিনের সাথে। এবং একটি ব্লেডে পনেরো বিশ হাজার পিস মুরগির ঠোঁট কাটা যায়। তো আপনারা এই মেশিনটির সাহায্যে কিন্তু অনায়াসে মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন। তো যাদের মেশিন প্রয়োজন তারা কিন্তু সরাসরি এসে বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এই মেশিনগুলো দেখে আপনারা নিতে পারেন। বা তাছাড়া যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু আমাদের যেই মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটির মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে এই মেশিনটি ভিডিও কলের মাধ্যমে দেখে মেশিনটি চেক করে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে মেশিনটি চেক করে দেখাবো। এরপরে মেশিনটি আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে আপনারা এক থেকে দুই দিনের মধ্যে এই মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে কালকে হয়তো পরশু দিন আপনারা এই মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। বা যারা সরাসরি আসতে চান চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আর দেরি না করে যাদের ডিবেকার মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মেশিনটির সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, ফ্যান সহকারে মেশিন, ফেস সিস্টেম মেশিন। এবং আপনারা কিন্তু এই মেশিনটি আমাদের দেশি পণ্য, মানে আমাদের দেশি তৈরি মেশিন। অনেকে বলে থাকে ইন্ডিয়ান মেশিন, না, এগুলো আমাদের দেশি মেশিন। আমাদের দেশি মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের মেশিন হচ্ছে এইগুলো। তো আপনারা সরাসরি এসে দেখতে পারেন বা একটি মেশিন নিয়ে ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এই মেশিনটা কতটা ভালো এবং কতটা ভালো সার্ভিস দিচ্ছে। তো যাদের ঠোঁট কাটার মেশিন প্রয়োজন, ডিবেকার মেশিন প্রয়োজন, তারা বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।